রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাণগত রসায়ন থেকে বোর্ডে আসা একটা কমন প্রশ্ন হলো মিশ্রণে বিশুদ্ধ কিংবা ভেজাল লোহার পরিমাণ নির্ণয় করা। তো চলো আজকে আমি তোমাদেরকে খুব সহজে এরকম একটা ম্যাথ সলভ করে দেই, যাতে তোমরা ম্যাথ এটা বোর্ডে আসলে বা পরীক্ষা আসলে তুমি এটা করতে পারো। তো দেখো আমাদের প্রশ্নে কি বলা আছে, দশ গ্রাম ভরের এক টুকরো লোহাকে লঘু এইচ টু এসও ফোরে দ্রবীভূত করে প্রাপ্ত দ্রবণ জারিত করতে তিরিশ M L zero point five molar potassium dichromate লাগলে লোহার পাতে ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো চলো আমরা হচ্ছে এটা সলভ করি। তো আমাদের এটা সলভ করার আগে তোমাদেরকে একটা কথা বলে নেই, এটা সলভ করার আগে তোমাদের কিন্তু জারণ বিজারণ বিক্রিয়াটা প্রয়োজন। কিন্তু তুমি যদি জারণ বিজারণ বিক্রিয়াটা আগে শিখে নাও তাহলে হচ্ছে তোমার এখানে সম্পূর্ণ জারণ বিজারণ বিক্রিয়াটা করে সময় নষ্ট করার প্রয়োজন নেই, তুমি শুধু ডিরেক্ট বিক্রিয়ার মেইন ফর্ম ফর্মুলাটা লিখলেই হয়ে যাবে। তো পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে এটার বিক্রিয়ার মেইন একদম যেই কোর ফর্মুলাটা আছে সেটা হচ্ছে তুমি এখানে লিখে নিবা, আর এটার জন্য হচ্ছে তোমার মার্ক কাটবে না, তুমি হচ্ছে শুধু বিক্রিয়াটার এখানে লিখলেই হয়ে যাবে, তোমার জারণ বিজারণ করে দেখানো লাগবে না। তো আমরা জানি এটার বিক্রিয়াটা কি, পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে যদি six F sorry F E S O four বিক্রিয়া করে তাহলে থাকছে হচ্ছে সিক্স। তো আমাদের আলটিমেট বিক্রিয়াটা হচ্ছে এইটা। তুমি হচ্ছে আমাদের জারণ বিজারণের ক্লাসটা করে নিও, আমি ভিডিও শেষে এখানে কোথাও একটা এটা অ্যাটাচ করে দিব, তুমি হচ্ছে জারণ বিজারণটা দেখে নিও। তো আমাদেরকে পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে যদি আমরা এফইএসও ফোর বিক্রিয়া করি তাহলে তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট আসছে হচ্ছে এটা। তো তুমি এখানে দেখো এখানে ছয় মোল ফেরাস সালফেট বিক্রিয়া করছে এক মোল পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে। তো তুমি এটা এইভাবে লিখতে পারো যে এক মোল অর্থাৎ one mole K two C R two O seven বিক্রিয়া করে কার সাথে, বিক্রিয়া করে হচ্ছে ছয় মোল এফইএসও ফোর এর সাথে, এফইএসও ফোর এর সাথে। এখন তুমি সাথে এই এসও ফোর দেখে চিন্তিত হও না, কারণ হচ্ছে আমরা এখানে আলটিমেটলি এফই বের করব। এখানে ছয় মোল এফইএসও ফোর যা ছয় মোল এফইও তাই, এখানে ছয় মোল এফইএসও ফোর যা ছয় মোল এফই তাই, অর্থাৎ এখানে আমরা লোহার পরিমাণটাই আলটিমেটলি বের করছি। তো তুমি হচ্ছে এভাবে লিখতে পারো। এখন লিখতে পারো যে এক হাজার M L one molar K two C R two O seven equals, বলো তো কি লিখতে পারো? এখানে তুমি লিখতে পারো হচ্ছে সিক্স ইন্টু, দেখো এক মোল পটাশিয়াম ডাইক্রোমেট সমান সমান সিক্স মোল এফইএসও ফোর, তাহলে তুমি লিখতে পারো এক হাজার M L one molar K two C R two O seven সমান সমান সিক্স F E S six mole F E S O four. এখন তুমি এখানে ভরটা বের করবা। এক মোলের ভর কত? এক মোলের ভর হচ্ছে পঞ্চান্ন পয়েন্ট পঁচাশি। তুমি যদি এটাকে ছয় দিয়ে গুণ দাও তাহলে তুমি এক হাজার এম এল এর সাথে এক এক হাজার এম এল পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে কত মোল বিক্রিয়া করে তুমি এটা পেয়ে যাবা। তো তুমি এটা নিয়ে দিয়ে দাও গুণ পঞ্চান্ন পয়েন্ট পঁচাশি। এখন আমরা ঐকিক নিয়মে এটা বের করব। আমাদের প্রশ্নে বলা আছে হচ্ছে তিরিশ M L zero point five mole K two C R two O seven লাগলে লোহার পাতে ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো আমরা জানতে পারছি যে হচ্ছে এক তো এক হাজার এম এল এর সাথে এতটুকু লোহা থাকে, তাহলে এক মোলের এক মোলের এক এক এম এল এর সাথে কত থাকে? এক M L one molar K two C R two O seven এর সাথে থাকে হচ্ছে সিক্স ইন্টু পঞ্চান্ন পয়েন্ট পঁচাশি। আমি এখানে ক্যালকুলেটরে চাপ দিলাম না, তুমি ক্যালকুলেটরে চাপ দিয়ে একেবারে করতে পারো। আমি একেবারে লাস্টে ক্যালকুলেটর ক্যালকুলেশন করব, তাই আমি একেবারে করে নিচ্ছি। তো আমাদের এখন কত লাগবে? তিরিশ M L zero point five molar. তো তিরিশ M L zero point five molar জন্য আমরা আবার ঐকিক নিয়মে করব। তিরিশ M L zero point five molar K two C R two O seven লাগে হচ্ছে এত সিক্স ইন্টু পঞ্চান্ন পয়েন্ট পঁচাশি, আর তিরিশ আর জিরো পয়েন্ট ফাইভটা এখানে গুণ হয়ে যাবে তিরিশ ইন্টু জিরো পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে ঐকিক নিয়ম আর কি, এটা হচ্ছে আমরা ক্লাস ফাইভ থেকে শিখে আসছি। তো তুমি হচ্ছে এই নিয়মে করে ফেলবা। এই নিয়মটা আশা করি তোমার কাছে ভেঙে ভেঙে বোঝানোর প্রয়োজন পড়বে না। তো আমাদের যদি আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, আমাদের ক্যালকুলেশন কত আসছে? আমাদের ক্যালকুলেশন আসছে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো ফোর গ্রাম, অর্থাৎ তিরিশ M L zero point five molar K two C R two O সেভেনের সাথে বিশুদ্ধ লোহা আছে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো ফোর গ্রাম বিশুদ্ধ লোহা আছে। এখন তোমার কাছে কি জানতে চাইছে? তোমার কাছে জানতে চাইছে হচ্ছে ভেজাল লোহার পরিমাণ নির্ণয় করো। এখন তুমি ভেজাল লোহার পরিমাণ কতটুকু থেকে নির্ণয় করবা? দেখো আমাদেরকে কিন্তু প্রশ্নে বলে দিয়েছে যে দশ গ্রাম ভরের লোহাটা প্রথমে চুবানো হয়েছিল। তো তুমি দশ গ্রাম ভরের জন্য দশ গ্রাম ভরের লোহা থেকে বিশুদ্ধ লোহা বের করবা। তো দশ গ্রাম থেকে হচ্ছে আমাদের ফাইভ পয়েন্ট জিরো গ্রামই হচ্ছে বিশুদ্ধ, আর বাকি four point zero six gram হচ্ছে ভেজাল। তো তুমি এটা এইভাবে লিখতে পারো যে বিশুদ্ধ বিশুদ্ধ আয়রন বিশুদ্ধ আয়রন। তো তুমি লিখতে পারো দশ গ্রাম, এখানে কি বলা আছে দশ গ্রাম ভরের এক টুকরো লোহাকে, তো তুমি লিখতে পারো দশ গ্রাম নমুনায় দশ গ্রাম নমুনায় বিশুদ্ধ লোহা হচ্ছে five point zero four gram. তাহলে এক গ্রাম নমুনায় বিশুদ্ধ হচ্ছে ten by five point zero four gram. আর আমাদের যেহেতু শতকরা আমাদেরকে বলছে অবশ্যই একশোতে নিতে হবে, একশো গ্রাম নমুনায় বিশুদ্ধ থাকছে হচ্ছে five point zero four into one hundred by ten. তো এখানে কাটা কাটা থাকলে থাকছে হচ্ছে পঞ্চাশ পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট বিশুদ্ধ, পঞ্চাশ point zero percent zero four percent এটা হচ্ছে বিশুদ্ধ লোহার পরিমাণ। এখন তুমি যদি একশো থেকে এটা বিয়োগ দিয়ে দাও, একশো থেকে পঞ্চাশ পয়েন্ট জিরো ফোর যদি তুমি বিয়োগ দিয়ে দাও তাহলে বাকি যেটা বের হচ্ছে অর্থাৎ উনপঞ্চাশ পয়েন্ট শূন্য ছয়, এটা হচ্ছে তোমার ভেজাল লোহার পরিমাণ। অর্থাৎ তুমি এইভাবে তুমি ভেজাল লোহার পরিমাণটা বের করে ফেলতে পারছো। আর এভাবে তোমার অঙ্ক শেষ, আর তুমি এখানে পারদর্শী হয়ে গেছো। তোমরা যারা জারণ বিজারণ বিক্রিয়া পারো না তারা হচ্ছে এই ভিডিওটা দেখবা, আর যারা হচ্ছে মিশ্রণের প্রকৃতি এবং পিএইচ নির্ণয় পারো না তারা হচ্ছে এই ভিডিওটা দেখবা। আশা করি তোমাদের কাছে অঙ্কটা ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের জন্য এখানেই, গুড বাই।